ধূমপান এক প্রাণঘাতী অভ্যাস, যা শুধু ধূমপায়ীর প্রাণই কাটছে না, আশেপাশে থাকা অন্যদেরও কমিয়ে দিচ্ছে আয়ু, তৈরি করছে নানা শারীরিক জটিলতা। এমন বাস্তবতার সামনে দাঁড়িয়ে সাহসী এক পদক্ষেপ নিল দক্ষিণ এশিয়ার ছোট দ্বীপদেশ মালদ্বীপ। ২০০৭ সাল বা তারপর জন্ম নেয়া ব্যক্তিদের জন্য ধূমপান নিষিদ্ধ করেছে মালদ্বীপ। অর্থাৎ দেশটির জেনজি এবং এর পরবর্তী জেন আলফা প্রজন্মের কেউ ধূমপান করতে পারবেন না। বিশ্বে এই প্রথম কোনো দেশ এমন প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা চালু করল। শনিবার থেকে এই আইন কার্যকর হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, ২০০৭ সালের ১ জানুয়ারি বা এরপর জন্ম নেয়া কোনো ব্যক্তি মালদ্বীপে তামাকজাত পণ্য কেনা, ব্যবহার বা বিক্রি করতে পারবেন না। প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর উদ্যোগে এই আইন প্রণয়ন করা হয়েছে, যা ১ নভেম্বর থেকে কার্যকর হয়। জনস্বাস্থ্যের সুরক্ষা ও তামাক মুক্ত প্রজন্ম করতে এই আইন চালু করা হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। সব ধরনের তামাকজাত পণ্যের ওপরই প্রযোজ্য হবে নিষেধাজ্ঞা। সেই সাথে তামাকজাত পণ্য বিক্রির আগে ক্রেতার বয়স যাচাই করতে হবে বিক্রেতাকে। কেবল মালদ্বীপের নাগরিকরাই না, বিদেশি পর্যটকরাও পড়বেন এই আইনের আওতায়। আইন ভেঙে ১৮ বছরের কম বয়সী কোনো ক্রেতার কাছে তামাকজাত পণ্য বিক্রি করলে জরিমানা করা হবে ৫০,০০০ রুপিয়া। নতুন আইনে তামাকজাত পণ্যের বিজ্ঞাপন ও প্রচার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া সব বয়সীদের জন্য ই-সিগারেট এবং ভেপও সম্পূর্ণ নিষিদ্ধ। সেক্ষেত্রে নিষেধাজ্ঞা না মানলে জরিমানা গুনতে হবে ৫,০০০ রুপিয়া। মালদ্বীপের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। নিউজিল্যান্ড এর আগে ধূমপানে প্রজন্মভিত্তিক নিষেধাজ্ঞা চালু করলেও এক বছরেরও কম সময়ের মধ্যে তা বাতিল করে। Samia Jannah, One International Desk.